ঠাকুর শ্রী রামকৃষ্ণ চুপ করিয়া রহিলেন। কিয়ৎক্ষণ পরে বলিতেছেন, নিত্যগোপালের মতো গোটাকতক হয়। আবার চিন্তা করিতেছেন, এখনও সেইভাবে দাঁড়াইয়া আছেন। আবার বলিতেছেন, অধর সেন যদি কাজকর্ম কমে, কিন্তু ভয় হয় সাহেব আবার বকবে, যদি বলে এ কেয়া হ্যায়। সকলের ঈষৎ হাস্য। ঠাকুর আবার নিজাসনে বসিলেন, ভক্তেরা মেঝেতে বসিলেন। বাবুরাম ও কিশোরী তাড়াতাড়ি করিয়া ছোট খাটটিতে গিয়া ঠাকুরের পাদমূলে বসিয়া একে একে পদসেবা করিতেছেন। শ্রীরামকৃষ্ণ কিশোরীর দিকে তাকাইয়া, আজ যে খুব সেবা। রামলাল আসিয়া ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিলেন ও অতিশয় ভক্তিভাবে পদধূলি গ্রহণ করিলেন। মায়ের পূজা করিতে যাইতেছেন। রামলাল ঠাকুরের প্রতি, তবে আমি আসি। শ্রীরামকৃষ্ণ, ওং কালী ওং কালী, সাবধানে পূজা করো, আবার মেয়েরা বলি দিতে হবে। মহানিশা, পূজা আরম্ভ হইয়াছে। ঠাকুর শ্রীরামকৃষ্ণ পূজা দেখিতে আসিয়াছেন। মার কাছে গিয়া দর্শন করিতেছেন। এইবার বলি হইবে। লোক কাতার দিয়া দাঁড়াইয়াছে। বদ্ধ পশুর উৎসর্গ হইল। পশুকে বলিদানের জন্য লইয়া যাইবার উদ্যোগ হইতেছে। শ্রীরামকৃষ্ণ মন্দির ত্যাগ করিয়া নিজের ঘরে ফিরিয়া আসিলেন। ঠাকুরের সে অবস্থা নয়, পশুবধ দেখিতে পারিবেন না। রাত 2টা পর্যন্ত কোনো ভক্ত মা কালীর মন্দিরে বসিয়াছিলেন। হরিপদ কালীপদ ঘরে আসিয়া বলিলেন, চলুন, তিনি ডাকছেন, খাবার সব প্রস্তুত। ভক্তেরা ঠাকুরের প্রসাদ পাইলেন ও যে যেখানে পাইলেন একটু শুইয়া পড়িলেন। ভোর হইল, মার মঙ্গলারতি হইয়া গিয়াছে। মার সম্মুখে নাট মন্দির। নাট মন্দিরে যাত্রা হইতেছে, মা শুনিতেছেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ কালীবাড়ির বৃহৎ পাকা উঠান দিয়া যাত্রা শুনিতে আসিয়াছেন। মণি সঙ্গে সঙ্গে আসিতেছেন, ঠাকুরের কাছে বিদায় লইবেন। জয় ঠাকুর।